পুরো মারাত্মক। এই কবুতরের চোখটা দেখেন পুরো মারাত্মক আগুন। এটা আবার একটু ডাউন শেপ টাইপের পাইছে ভাই, তাই না?
এটির ঘুরাই করছি।
গোড়াই করছেন দেখে ডাউন শেপ আসছে কবুতরের।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা কবুতরের মধ্যে এই গ্লেজটা আছে, আপনারা কতটুকু বুঝবেন আমি জানি না। দেখেন এই গ্লেজটা আছে, সবুজ আর হলো বেগুনি গলার একটা কালারের একটা মিশ্রণ আছে। এই গ্লেজটা আমার কাছে সব থেকে বেশি মন কাটছে আর কি। কালেকশনটা বলেন আর রেজাল্টটা বললেন। দেখেন কবুতর দেখছেন ভাইয়া, এটা রেজাল্ট কি আছে বাচ্চা কাচ্চার?
এইটার বাচ্চা কাচ্চা আমি নিচ্ছিলাম,
কবুতর চোখ দেখছেন? জীবনে কোনোদিন কবুতর যার বাসা থেকে চুরি হোক, কেউ একটা আননোন মানুষ, আমি আপনার বাসায় গেলে আমার চুরি করলাম, এটা কিন্তু হইলো না। আপনার বাসার ডিটেলস আমি জানি, তারপরে যে কোনোভাবে কবুতর আমি করছি বা অন্য কারো করাইছি, এটা তো শত্রুতামি করে করে।
করাইছি।
কবুতরের লাইন আপনারা অনেকে যারা আর কি চুরির চিন্তা নিয়ে ঘুরে আর কি, যারা এখন আপাতত আমি যতটুকু জানি ভাই চোর নাই কবুতর জগতে, আছে আগের মতো আছে।
আগের মতন ওইরকম চোর নাই, আগে চোর আছিল প্রচুর, কবুতর চোর আছে।
আগে পাঁচতলা দশতলা বাইরে নামাই নিয়ে যেত, আমরা দেখছি ছোটবেলায় আর কি দেখতাম পাঁচতলা থেকে কবুতর নামা ফেলাইতো খাঁচা সহ, কি ডেয়ারিং চোর আছে। এখন কিন্তু এগুলো নাই, এখন কবুতর এই কবুতর জগতে এই চোরগুলো নাই, আগে ছিল।
এখন এগুলো এরকম চোর নাই,
আগে কবুতরের মান অনেক ভালো ছিল, কবুতর জগতে চোরও অনেক বেশি ছিল।
অনেক বেশি। মাঝে মনে নর নর নর
দেখেন নর বাচ্চা হয়েছে, নর চুইনার বাচ্চা দেখছেন, নয় পরে আছে কবুতরটা, আগুন আগুন পুরাই আগুন ভাই। বিশ্বাস করেন এই কবুতরটা আমার মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে ভাই। আসসালামু আলাইকুম, ভিডিও পার্ট 2 তে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এখন এই ভিডিওতে আপনাদের দেখাবো পেঁচা লাইনের কবুতর ভাইয়ের বাসার। তো মূলত এই কালারটা কি বাঘা কালার বলেন?
এটা বাঁকা কালার।
আচ্ছা, তো কবুতরটা পেঁচা লাইন হলো কিভাবে?
আসলে এই কবুতরটি চর্চা করছে হলো গিয়া আপনাদের ওই যে ইয়ে চঞ্চল ভাই, রুহুলের চাচা চঞ্চল ভাই, হ্যাঁ এটা এই চর্চা করছে।
আচ্ছা আচ্ছা, এই কবুতরের জাতটা
হ্যাঁ, আর রুহুল চর্চা করছে, আর আমাদের কাউন্দিয়ার চুন্নু, হ্যাঁ চর্চা করছে।
চুন্নু ভাই। এই দেখেন কবুতরটা দেখেন, এটা হইতাছে ভাইয়ের বাসার একটা পেঁচা লাইনের কবুতর। এটা ফিমেল কবুতর না ভাইয়া?
ফিমেল মেয়ে,
ভাইয়ের বাসার পেঁচা লাইন তো মোটামুটি কত পিস আছে বাসায়?
তাও 15-20টা নিচে না,
15-20টা। তার মধ্যে আমি আমার চয়েস একটা কবুতর দেখাবো ভিডিওর মাঝখানে, আপনারা জাস্ট দেখতে থাকেন। ভাই আগে দেখায় নেক। এই পেঁচাদের মধ্যে আমার কাছে একটা পেঁচা খুব পছন্দ হয়েছে। আমি প্রথমে বাইরে বলছি ভাই এই লাইনটার নাম কি দিয়েছেন আপনারা, ভাই কবুতরগুলো কি? ভাই বলতেছে এটা একটা পেঁচা জাত। তো এই কবুতরটা আমরা দেখাইছি ভাইয়ের আপনাদের যে পেঁচা লাইন, এটার ভাই বোন যারা আছে মোটামুটি এক ক্যাটাগরির কবুতর সব, তাই না?
সব একটা
আর একটা জিনিস দেখলাম এই কবুতরের জাতটার মধ্যে মিডিয়াম সাইজ, ওরা খুব বেশি বড় না,
মিডিয়াম সাইজ, বড় না, হঠাৎ দুইটা একটা বড় হয়, নর নর গেলে বড়,
বড়। আচ্ছা আচ্ছা, আর বেশিরভাগগুলোই ছোট ছোট সাইজ।
ছোট ছোট সাইজ।
অনেকে মনে করেন, অনেকে বলে যে ভাই ছোট সাইজের কবুতর, ফেসকা কবুতর, এটি কি পালো হ্যান ত্যান অনেক কথা বলে, কিন্তু বলে না।
অনেকে কয়, অনেকে কথা বলে,
আমার কবুতর যদি রেজাল্ট দেয় ভাই, আমার কবুতর হাফ ইঞ্চি হইলেও তো সমস্যা নেই, রেজাল্ট দরকার আমার।
রেজাল্ট দরকার।
হাফ ইঞ্চি হইলেও কি প্রবলেম?
এখন ও যখন ফ্লাইং দিবে বা উড়বে, ওরে কি পিচ্ছি লাগবো? ওরে বড় কবুতরের মতো লাগবো, তাইলে এটা হলো বিষয়।
বড়ই দেখা যাবে, বড় দেখা যাবে,
তোর ছোট বড় কোনো বিষয় না, কবুতর যদি ভালো হয়, আপনার ছোট ছোট কবুতরও ঠিক আছে, বড় কবুতরও ঠিক আছে। অনেকে বড় কবুতর বেশিরভাগ ব্যবসায়িক মাইন্ডের লোকেরা আর কি গণ্য করে বেশি, যে কবুতরটা হ্যাঁ বিজনেস ক্ষেত্রে চলা যাবো, বেশি প্রাইসে সেল করতে পারুন।
গণ্য করে বিষয়, বড় করে চলা যায়, বড় দেখা ছোট বড়
এই কারণে আপনারা অনেকে চান বা অনেকে চায়, সরি আমি কারো আর কি আঘাত দিতে চাই না কথা বলে, অনেকে চায় যে ছোট কবুতরের রিজেক্ট ফাইলে ফালাই। আমি দেখছি বড় থেকে ছোটের ভিতরে জাল বেশি থাকে, তাই না?
জাল বেশি।
ছোট মরিচের জাল বেশি একটা প্রবাদ আছে, আপনারা সবাই জানেন কম বেশি। তো ছোট মুলার অ্যাকশন অন্যরকম। আমি এই জিনিসটা সব জায়গায় কম বেশি দেখছি, মোটামুটি অনেক জায়গায় ঘোরা হয় আমার। তবে আলহামদুলিল্লাহ ভাইয়ের বাসার পেঁচা লাইনটা আমার অনেক পছন্দ হয়েছে। তো আমরা কথা না বাড়াই জাস্ট আরো কিছু কবুতর দেখাই এখন। তো ভাইয়ের বাসার আরেকটা মাদি কবুতর দেখলাম, এটা কি মনে হয় বিডার মাদি নাকি ভাই?
এটা বিটারের পেঁচা কবুতর, এটা আমি করছি বিটার হিসাবে বড়।
এটা কি পুরানো কবুতর?
এটা আমার লাগানো কবুতর, মানে ফুল উড়ানো না, এখানে বাসা বাড়ি সব চিনি, সব চিনা।
আচ্ছা আচ্ছা, এমনি বাসাবাড়ি সব চিনে। দেখেন এটা আবার ক্যাটাগরিটা একটু আলাদা, এটাও পেঁচা লাইনের কবুতর, ক্যাটাগরিটা একটু আলাদা। আচ্ছা ভাই, পেঁচা নামটা হইলো কি কারণে?
পেঁচা নামটা হয়তো খুব, আমি এটা ফুলই যাই শুনি নাই, আমি শুনছি যে মানে ওর বৈশিষ্ট্যটা খুব মানে পেঁচা স্টাইলের মতো বলে আর কি, পেঁচার মতো আর কি বৈশা থাকে, বসার স্টাইলটা পেঁচা না, পেঁচা বলতে এরকম
আচ্ছা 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 আচ্ছা, বসার স্টাইলটা না, এই কারণে পেঁচা বলছে। হ্যাঁ আচ্ছা, লাইনটা এই কারণে নামকরণ হয়েছে। আসলে এক একটা নাম এক একজনে ভালোবাসা দেয়, যার যার কবুতর যে যে ডেভেলপ করে সে সে আর কি তৈরি করে একটা নাম দেয় ভালোবাসা।
ভালো হয়েছে দেখা যায়।
আপনার কবুতর আপনি যদি একটা পার্সোনাল নাম দিতে পারেন, সেটা কোনো খারাপ বিষয় না, এটা ভালো বিষয়। কবুতরের প্রতি প্রত্যেকটা প্রাণীর ভালোবাসা আছে, কিন্তু কবুতরের প্রতি মানুষের একটা অন্যরকম মহব্বত কাজ করে নাকি ভাই? এটা আল্লাহর তরফ থেকে।
আল্লাহর তরফ থেকে আসে প্রত্যেকটা প্রাণী
প্রত্যেকটা প্রাণী, ও যত বড় খারাপ মানুষই হোক, ও কবুতর যদি নাও পালে কবুতর দেখলে ওর মধ্যে একটা ফিল আসে কবুতরের প্রতি, তাই না?
ফিল আসে
কবুতর দেখলে মনে করে এত একটা সুন্দর প্রাণী, আরো সুন্দর প্রাণী আল্লাহর দুনিয়ায় আছে। তবে কবুতর এমন একটা প্রাণী যে প্রাণীটারে সকল মানুষই, সকল মানবই ভালোবাসে। এখন কি আমরা নর দেখবো পেঁচার?
সব পেঁচা দেয়, আছে পেঁচা।
ভাইয়ের বাসার পেঁচার গোডাউন দেখলাম আমরা, হ্যাঁ, চারটা কবুতর ভিড়ের বসায় রাখছে, পেঁচার মধ্যে একটা চুইঠাল কবুতর আছে না?
মাথা
এই দেখেন, এই দেখেন পেঁচার একটা ছেলে। ভাই, এগুলোর কি কোনো রেজাল্ট আছে আপনার বাসায়?
এটা আমি এখনো রেজাল্ট করি নাই, আমি এখনো ছাড়ি নাই, আমি তৈরি করলাম আল্লাহর রহমতের সামনে এই শীতের মধ্যে এটি আমি বাইরে।
আচ্ছা আচ্ছা, 2024-এ
হ্যাঁ, 2024-এ এটি আমি পাল্লা করুম।
ইনশাআল্লাহ। তো কবুতর পেঁচা দেখছেন, আমি আপনাদের যে পেঁচাটা আমার নিজের চয়েসে দেখাবো সেটা কালারটা, সাইজটা আপনাদের দেখলে ভাব আপনার আর কি দেখাবো। আমি এখন বলবো না কিছুই, কারণ বললে মজাটা থাকবে না। তো এটা একটা পেঁচা লাইনের নর কবুতর, এগুলা ভাইয়া যা ডেভেলপ করতেছে আশা করা যায় 2024-এ এগুলো থেকে একটা রেজাল্ট ভাই পাবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, পেঁচা লাইনের কি ম্যাক্সিমাম কবুতরের মাথায় ট্যাপ আছে?
হ্যাঁ, মাথা একটু ট্যাপ আছে, সামান্য একটু ট্যাপ আছে।
ট্যাপ আছে না? সামান্য একটু ট্যাপ।
হ্যাঁ, সামান্য।
আচ্ছা, এই ট্যাপের ব্যাপারে আমি আমাদের শ্রদ্ধেয় জসিম ভাইরে জিজ্ঞাসা করছিলাম, সে একটা কথা বলছিল, আপনার আমি একটু জিজ্ঞাসা করি, ট্যাপ নিয়ে কোনো প্রবলেম আছে কবুতরের?
হ্যাঁ হ্যাঁ, না পাল্লার ক্ষেত্রে ট্যাপে আমি কোনো সমস্যা দেই না, ম্যাক্সিমাম মোটামুটি ট্যাপ কইতরি আসে।
পাল্লা ক্ষেত্রে? আছে আছে,
আর কবুতরটা মানে মাথার কোনো সমস্যা না, মেন হলো কবুতরের ধরো বডি স্ট্রাকচার আর কবুতরের মানে লাইনটা ভালো থাকতে হবে, তার রক্ত রক্ত না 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 না, মাথাটা আসবে না, আসবে আর বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে আসবে, ফেদার ঠিক থাকে তাহলে আসবে।
হ্যাঁ, এটা হলো মূল বিষয়। মাথা দিয়ে তার কবুতর কোনো পাল্লার কোনো ইয়া আমি বুঝি না। কবুতরের হয়তো বুদ্ধি দিয়ে, হ্যাঁ জ্ঞান দিয়ে আসবে, আর যদি ওর ফেদার ঠিক থাকে, ওর শরীর ফিট থাকে, তাইলেই তো।
হ্যাঁ না
মাথা দিয়ে তো কোনো বিষয় না। এই যে এই কথাটাও কিন্তু, এই প্রচলনটাও হয়েছে মানুষের সুন্দর অসুন্দরের ব্যাপারটা, ঠিক আছে? আর কি একটু ট্যাপ টাইপের কবুতর দেখতে একটু খারাপ দেখা যায়, কিন্তু গোল মাথার বা ডাউন শেপের কবুতরগুলো দেখতে সুন্দর লাগে, এই কারণে ওইগুলোর মানুষ বেশি ভালোবাসে বা প্রাধান্য করে।
হ্যাঁ সুন্দর লাগে, ভালোবাসে, সুন্দর ভালোবাসে।
কিন্তু আমি দেখছি রেজাল্টের দিকে ট্যাপ কবুতরগুলো কিন্তু প্রথম ঢুকে, বেশি ঢুকে।
ট্যাপ একটু ট্যাপ মাথা কবুতর নিলে বেশি ঢুকে
হ্যাঁ, এই কবুতরগুলা আগে।
আগে।
আমরা পেঁচার আরেকটা মেল দেখাবো, নর তো মেল। এই দেখেন, এইগুলা কি ভাই সব একসাথে বাচ্চা?
এর সব একটু ছোট বড়, 2 মাস 1 মাস 2 মাস 1 মাস 3 মাস 2 মাস ছোট বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন পেঁচার একটা নর। আমার কাছে এই পেঁচার নরটা অনেক পছন্দ হয়েছে মাশাআল্লাহ। আমরা যে মাদিটা দেখাবো আর কি, আমার চয়েসে যে মাদিটা আমি দেখাবো এই ক্যাটাগরি সেম। আচ্ছা ভাই, ওই মাদিটা কিন্তু বোন হয়নি?
ওটা ওই যে এমাদের দেখা এমাদের আপন আপন ভাই, আপন
হ্যাঁ ভাই, এটা না। আচ্ছা, এইগুলো তো এক বাবা মার থেকে আসছে নাকি?
একই বাবার মা ঠিক আছে, কিন্তু এইটা একই বাবা মা। আবার আমি একটু অবশ্যই ঘুরাই ঘুরাই
আচ্ছা, একটু ঘুরাইছেন, একটু ঘুরাইছেন না, একটু আলাদা করার চেষ্টা করছেন আর কি।
আলাদা করছি।
আচ্ছা, তো দেখা যাক রেজাল্টের সময় কি হবে ইনশাআল্লাহ। নেক্সট আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা তখন আবার একটা আপডেট দিব ভাইয়ার বাসা থেকে। তবে পেশাদারদের সব থেকে বেশি ভালো লাগছে আমার কবুতরের চোখটা। আর ওইটা সেই দেখেন একটা গ্লেসি আছে, দেখেন প্রত্যেকটা কবুতরের মধ্যে এই গ্লেজটা আছে, আপনারা কতটুকু বুঝবেন আমি জানি না। দেখেন এই গ্লেজটা আছে, সবুজ আর হলো বেগুনি গলার একটা কালারের একটা মিশ্রণ আছে।
দেখুন
এই গ্লেজটা আমার কাছে সব থেকে বেশি মন কাটছে আর কি, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমাদের চাঁন ভাইয়ের জন্য, যাতে ভাইয়া এই জাতটা ডেভেলপ করতে পারে। তো পেঁচা কবুতরের মধ্যে আমি দেখলাম ম্যাক্সিমাম কবুতরের মধ্যে বেগুনি সবুজ গলার একটা মিশ্রণ আছে, হ্যাঁ একটা লাইট। এই কবুতর একটু মল্টিং আছে, এই কারণে অত একটা ফুটতেছে না কবুতরটা। তবে চোখটা দেখেন পুরো মারাত্মক, এই কবুতরের চোখটা দেখেন পুরো মারাত্মক আগুন। এটা আবার একটু ডাউন শেপ টাইপের পাইছে ভাই, তাই না?
এটির ঘুরাই করছি।
গোড়াই করছেন দেখে ডাউন শেপ আসছে।
হ্যাঁ
কবুতরের টহল দেখছেন কি নর কবুতর। ভাইয়া এই যে এই কবুতরগুলো আমরা দেখাইতেছি, এগুলো নিয়ে তার তো পাল্লাই বেরোবে না এবার, সবগুলো নিয়ে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ পাল্লা বেরোনো সবগুলো নেব।
কবুতরের ফেদার সেট পাক সব দিকে পারফেক্ট কবুতর। আশা করা যায় এই কবুতরগুলো ভাইয়ার আর কি, ভাইয়ার মন থেকে দোয়া করি বাইরে, ভাইয়ার ভরপুর রেজাল্ট দিবে ইনশাল্লাহ। ভাইয়া তো ওইভাবেই করছেন, বিশ্বস্ত মনে করে রাখছেন যে এই কবুতরটা রেজাল্ট দিবে আমার।
হ্যাঁ মনে আমি বিশ্বাস রাখছি এই কবুতর আমি রেজাল্ট দিব আমার।
এতক্ষণ আপনারা পেঁচা কবুতর দেখছেন, তবে পেঁচার ধরন বা পেঁচার কালারটা ছিল একরকম, এটাও পেঁচা, তবে ভাই এটা ঘুরাই করছেন নাকি? ঘুরাই কারণে দেখেন, এই দেখেন পেঁচার লাইনটা একটু চেঞ্জ হয়েছে, এই পেঁচার জেনারেশনই এটা, ঠিক আছে? পেঁচা কবুতরের জেনারেশন শুনতে কেমন লাগতেছে, হাস্যকর ব্যাপারটা, কিন্তু এটা ভালোবাসা নাম দিছে পেঁচা লাইন, ঠিক আছে? পেঁচা লাইন। এই দেখেন ভাই, এই কবুতরটা কি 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 পেঁচা বাবা ছিল নাকি মা ছিল?
বাবা বাবা ছিল, মা আসলে আমার কাজ করা কবুতর, এটা থেকে
মা ছিল ওইটা থেকে এটা আসছে না? দেখছেন জাত ঘুরাই দিছে, কিন্তু কবুতরের ব্লাড রয়ে গেছে একই, তাই না? এটা নর বাচ্চা তো।
নর্মাল
আচ্ছা, দুই দশকে আছে কবুতরটা,
না, এটা এক দশক ক্লিয়ার হয়ে মনে আবার একটু ফালাইছে।
এই যে পড়তাছে,
হ্যাঁ, এক দশক ক্লিয়ার হয়ে গেছে।
পড়তাছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, 6 বড় হয়েছে, এক দশক ছিল, 6 পরে আছে। সবাই জানাবেন, প্রচন্ড বাতাস হইতাছে এদিকে, আমাদের ভিডিওতে একটু প্রবলেম হইতাছে এদিকে, বাচ্চাগুলো করতেছে কিনা, এগুলো খালি সুযোগ খুঁজতেছে পুরা, ঠিক আছে? আমি অনেকক্ষণ ধরে দেখতেছি বাচ্চাগুলো খাঁচার ভিতরে উঠতেছে, এগুলো কি এমনি হয়?
ভিতরে এরকম উঠবে, আলাদা করে
এটা একটা ট্রেনিং। তো পেঁচার কবুতরের মধ্যে আমরা এতক্ষণ ওনার বাসার ঘরের বাচ্চাগুলো দেখেছি, তবে ঘরের বাচ্চা এটা আছে, আর আমি যেটা পছন্দ করছিলাম সেটা এই দুইটা কবুতর দিয়ে আমরা পেঁচার লাইনটা শেষ করবো। এরপরে দেখবো পেঁচার যে মেইন কবুতরগুলো সেগুলা, ঠিক আছে? এটা একটা নর না ভাইয়া?
নো
মাশাআল্লাহ, কবুতরটা দেখছেন পেঁচা লাইনের, এটা নর কবুতর। এটা কিন্তু ওই যে ওই কালারটাই না, ফার্স্ট যে কালারটা আছে এই দেখেন পেঁচার কালার।
ফার্স্টে কালার
তবে সর্বশেষ কথা, এই ব্যাপারে, এই পেঁচার ব্যাপারে কবুতরগুলা আমি দেখতেছি এক একটা কবুতরের ফেদার সেট এক একটা, কোনোটার চিকন কোনোটার মোটা, এটার কারণ কি ঘোরানোর কারণ হয়েছে, তাই না?
এটা ঘোরানোর কারণে আমি একটু ঘোরাই করছি।
আর কি এই কারণে না, এই কবুতরের ফেদারটা অনেক মোটা, অনেক মোটা। দেখেন ফেদারের আর কি ওয়েবটা দেখেন, আমি দেখাই কাছ থেকে দেখাই কবুতরের ফেদারটাই দেখেন, দেখছেন কতটা মোটা, চটা চটা, মানে ঝাড়ুর শলা এরকম লাগতেছে না পাকগুলা? এটার পাকগুলা একেবারে টাইট টাইট, সব থেকে টাইট লাগছে আমার কাছে এটা। তবে আমরা পেঁচা কবুতরের চ্যাপ্টার এখনই ক্লোজ করবো। এর আগে আমরা জাস্ট ওর বাবা মা বা ওদের যে যেখান থেকে ফলন হয়েছে ভাইয়ার ব্রিডিং রুম, ওইখানে যাই কবুতরগুলো দেখি। তো ভাইয়ার বাসায় পেঁচা জেনারেশনের সব থেকে ছোট বাচ্চা এটা, হ্যাঁ, এক দশকের বাচ্চা মাদি। দেখেন এটা সব থেকে আলাদা, আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছে ওরে পেঁচা লাইনের কবুতর। দেখছেন কেমন একটু জানাবেন অবশ্যই, শুধু দেখেন না ভাই, জানায়েন রেজাল্ট এগুলা অনিবার্য ইনশাল্লাহ, যদি বাঁচায় রাখে আল্লাহ, ঠিক আছে? এই যে দশক টোকায় আছে দেখছেন কবুতর, এক দশকে আর কি টোকায় আছে কবুতর 10 পরে। তো ভাই এই কবুতর হলো ইয়াং কবুতর, এই সিজনে কি এটা বের করবেন,
এই সিজনে বাইর করুন তোমার মোটামুটি দুই সাইড ঘুরাম, ইচ্ছা আছে দুই সাইড ঘুরাম।
ঘুরাইবেন? আচ্ছা, ইচ্ছা আছে আর কি, আল্লাহ ভরসা।
যদি বাপ ভালো খুব সুন্দর আসে, টাইম টাইম মতো আসে, তাহলে একটু আবার একটু দূরে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি এরকম না হয় তাহলে কি বসাই দিবেন?
এরকম না হয় তাহলে বসে দেবো 15 বছর থেকে
আচ্ছা আচ্ছা, আর কি আর ফিট করতে হবে কবুতরের বয়স হইলে, হ্যাঁ একটা বুদ্ধি থাকে কবুতর,
ফিট করতে হবে। একটু বয়সটা দিলে ভালো। একটা কবুতরের সবচেয়ে ভালো হলো আমি মনে করি 3 বছর হলে সবচেয়ে বেশি ভালো, পারফেক্ট টাইম।
পারফেক্ট টাইম থাকে ওইটা
ওই যদি বিপদে পড়ে তারপর ওই পরের দিন হলে আসবো, সুইটা পরের দিন আসবো না ঠেক দিব, টাঙ্কিতে যে কোনো বড় গাছে তারে সব জায়গায় ঠেক দিব, মানুষ বসার চেষ্টা করবো।
আর কি, ছুটে আসতে পারে, মানুষের বাসায় বসার সম্ভাবনা থাকে না। না না না, বাহিরে কোথাও, হ্যাঁ আন্দোলন জায়গায় আর কি বসার চেষ্টা করবো, মানুষের ধরাছোঁয়ার বাইরে।
ধরাছর ভাই, কিন্তু কবুতরের বয়স 3 বছর হলে ভালো।
তো দেখলেন আমরা পেঁচার লাইন এতক্ষণ দেখাইছি আপনাদের, তবে এখন আমরা দেখাবো এখান থেকে ব্রিডিং পেয়ার। আমরা একটু ব্রিডিং পেয়ারে যাই, চলেন একটু দেখি।
আমরা বিল্ডিং রুমে ঢুকছিলাম, তবে দেখলাম ভিডিওর গেট আপটা তো ভালো আসতেছে না, এই কারণে আমরা বাইরে আসলাম। হ্যাঁ, এটা কি পেঁচার ভাই? আপনার কাছে ছেড়ে আপনার ঘরের বাচ্চাই তো না?
এটা ছেলে নয়, ঘরের বাচ্চা।
এগুলোর বয়স কেমন ভাই?
এদের বয়স 1.5 বছর, 1.5 বছর, 1.5 বছর, 1.5 বছর, হ্যাঁ 1.5 বছর বেশি হইব ভাই।
এটা বসা রাখছেন কতদিন? এটা না, এটা ভাই বসা রাখছেন কতদিন?
এটা বসা রাখছে, এটা বাচ্চার থেকে বসা না, এটা মুড়াই নেই, বাসা বাড়ি চিনে, মানে এই এরিয়াটা আছে কিন্তু আকাশে আমি উড়াই ফ্লাইং করে বসা বিডার বানাইছি আমি, চারটা নর বিডার বানাইছি, এটিরই পোলা পান এই যে দাঁত
এটা কি উড়ান নাই? বাসাবাদি চিনে সব আর কি ফ্লাইং করে দেন নাই, আর বসায় বসায় আর কি বিডার বানাইতে শিখেছে। আচ্ছা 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 আচ্ছা, ওদের দিয়ে তৈরি করছেন।
ওদের দিয়ে এটি আমি তৈরি করি।
আমরা এতক্ষণ যেগুলো দেখাইলাম পেঁচার লাইন, সবগুলো হইতাছে ভাইয়ার বাসার, এই যেগুলো হলো বিডার আর ওইগুলো বাচ্চা। আচ্ছা ভাই, পেঁচার নর রাখছেন আমি দেখলাম চারটা, এর লাইনে কি কোনো মাঝি বিডার আছে?
হ্যাঁ মাদি আছে, বিডার রাখছি, এই যে একটা পরকাটা দেখাইলাম না, আরেকটা আছে বিডার,
বিডার রাখছেন? আচ্ছা হ্যাঁ, ওইটা না? আচ্ছা, তো ওইটা কালারটা একটু ভিন্ন ছিল।
যেটা দেখাইছি এটা কালার ভিন্ন, ওইটা কালার ভিন্ন,
হ্যাঁ ভিন্ন না, কিন্তু তবে বাঘা কালারটা জাস্ট আপনার নরের মধ্যে বেশি।
নরের মধ্যে বেশি কালার।
আচ্ছা আচ্ছা, তো দেখলেন পেঁচার কবুতর, আমরা পেঁচার মধ্যে একটা চুইঠাল কবুতর আছে ভাই, চুইঠাল কবুতর একটু দেখাই। তো ভাইয়ের বাসার এই যে পেঁচা যে লাইনটা, এই লাইন থেকে একটা চুইঠাল আর কি জন্মগ্রহণ করছে। এটার লাইনে কি কোনো চুইঠাল কবুতর ছিল?
এটির পিছনে আছে একটাই আসছে আমার বাসায়,
এই কারণে আসছে না। দেখেন সুদর্শন। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমি বলছিলাম যে পেঁচা লাইনে সবুজ গলা আর হইতেছে বেগুনির গলার একটা আবরণ আছে, দেখেন এটার মধ্যে কিন্তু আছে চুইঠাল কবুতর এটা, ঠিক আছে? এটা একটা নর। এটা কি জীবনে উড়াইছেন ভাই বাসায়?
না, এটা আমার খালি ছাড়ছি না, ছাড়ছি না, এটা আমার ঘরের বাচ্চা।
সাতছি না। আচ্ছা ভাই, এই বাচ্চাটা কি আপনার ঘরের না হোমব্রিড কবুতর?
হ্যাঁ ঘরের বাচ্চা
আচ্ছা, এই কবুতর যখন চুইঠাল হলো, আপনার কি তখন এই কবুতরের প্রতি ধারণাটা কেমন ছিল যে এই লাইন থেকে চুইঠাল আসলো?
না, মানে এই কবুতরটা আমি আমার একটা কবুতর দিছিল, তো ওই কবুতরটা করা এটা, আর ওই আমার ছোট ভাই শাকিল দেওয়ান আছে না, শাকিল দেওয়ানের একটা মাদি দেয়, এই চারটা ভাই করছিলাম, কিন্তু ওরা বলছিল যে এটা পেটাতে চুইঠালাই হয়, ওই মাদির পেটাতে বাইরে চুইঠাল, হ্যাঁ হ্যাঁ চুইঠাল বাইরে
হুম হুম ঘুরাইছিলেন। আচ্ছা আচ্ছা, ওই মাদির পেট থেকে। আচ্ছা, তাহলে ওই মাদির কারণেও বেরিয়েছে চুইঠাল, তাই তো? ও, তাইলে আর কি আপনার এটা ডেভেলপ হয়েছে একমাত্র ওর মার কারণে, এই যে চুইঠালটা।
মার কারণে চুইঠাল
আর এছাড়া ওর ভিতরে পেঁচাটা পেঁচাই রয়ে গেছে।
আচ্ছা এটা
হ্যাঁ, কিন্তু চুইঠালটা আসছে অনলি ওর মার জন্য, তাই তো? তো সবাই জানাবেন কেমন লাগছে আপনাদের। আমার কাছে যেটা ভালো লাগছে সেটা আমি দেখাইছি। এখন আমি এই বাসার ভাইয়ার বাসার আরেকটা লাইন আছে, এটা ভাইয়ার নিজে নামকরণ করছে কবুতরটা, অ্যাডজাস্ট লাইন নাকি? তো ওই লাইনের কটা কবুতর আছে আপনার কাছে? তিনটা কবুতর, চারটা।
তিনটা চারটা আছে, চারটা, একটা ঘুরাইলাম।
আপনারা এর আগে নীরব ভাইয়ের বাসায় দেখছিলেন, ভাইয়ার নাম বলছিল, আমরা বলছিলাম যে ভাইয়ার বাসার আপডেট আমরা নিব। তো আজকে এই সময়টা আসছে, তো অবশ্যই ভাই আমরা অ্যাডজাস্ট নিয়ে একটু আলাপ আলোচনা করি। এখন ভাইয়ার বাসার ঐতিহাসিক কবুতর যেটা ভাইয়ার নামকরণ করছিল, ঠিক আছে?
আচ্ছা
দেখেন এজাজ লাইন ভাইয়ার বাসার নর কবুতর না ভাই?
ন এগুলোর বয়স 3-3.5 বছর।
এই কবুতরের বয়স কত ভাই? 3-3.5 বছর না? এটা কি আপনার বাসার ব্রিডার কবুতর না বাচ্চা?
এটা বিটার, বর্তমানে বিটার আছে না, এটা চিনে আমগো এই নীরবের বাসায়।
এখন বর্তমান ব্রিডারে আছে। বাসা বাড়ি সব চিনি এটা? নীরবের বাসায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, নীরব ভাই।
নীরব ভাই,
আচ্ছা, আপনার তো ছোট ভাই, আমি তো আপনার নামে আর কি বলে বলাইছি, ঠিক আছে?
সমস্যা নাই।
আবার নীরব ভাই মাইন্ড করেন না, ঠিক আছে? তো এটা হইতেছে ভাইয়ের বাসার এজাজ লাইনের কবুতর। এর আগে নীরব ভাইয়ের বাসার দেখাইছিলাম, যখন আমরা বলছিলাম যে ভাইয়ার বাসার থেকে দেখাবো আমরা, চাঁদ ভাইয়ের বাসা থেকে। তো এই যে দেখাইতেছি, দেখেন মূলত এই কবুতরগুলো উৎপত্তি হয়েছে তার কাছ থেকে, ঠিক আছে? এটা কিন্তু নীরব ভাই নিজেও বলছিল ভিডিওতে। হ্যাঁ, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই কবুতরের রেজাল্ট সম্পর্কে একটু বলেন।
এই কবুতর রেজাল্ট ঘুরাই করলে ভালো, মানে এই কবুতর ডাইরেক্ট করলে মানে ছাল আসবে না, আর বাসা তো অনেক সময় মারা যায়।
আচ্ছা, ও আর কি এইদিকে পারফরমেন্স খারাপ।
মানে এই জাতে করলে মানে বাসা ছাড়া যায়, আর ছাড়লে আসবে।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি ভালো মাদি দিয়া যদি ঘুরাই করতে পারে এই নর দিয়া, আপনারা 2 4 3 4 4 4 5 4 যান না, তার কোনো ব্যাপারই নাই।
তাহলে বাচ্চা ব্যাক করে। বাবা, বিশাল অবস্থা। হ্যাঁ, কথা তো শুনছেন কবুতরের, ওরা নিজের জেনারেশন যে অ্যাডজাস্ট লাইনটা অ্যাডজাস্ট যদি মিলা যায় সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হবে, এইটা নিশ্চয়তা আছে নাকি?
নিশ্চয় না,
সেক্ষেত্রে আপনারা যদি ঘুরে করেন এই লাইনটা, তাইলে আবার কি ভালো কিছু আশা করা যায়,
ভালো কিছু আশা করা যায়। আর এই মানে অনেক ছটফটা কবুতর তো, মানে ঝাঁপিতে ঢুকে সবাই পরে লাফালে মানে সব কই তো ঢুকে যাবো গা, এগুলো ঢুকে লাস্টে শেষ পর্যায়ে মানে অনেক ভয়, পরে যতই হাতাই যতই হাতাবো তারপরে ভয় থেকে যায়, আতঙ্ক থাকে ছটফটা লাগে।
তাই না? লাফালাফি করে একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ, আর ওর ভিতরে আতঙ্কে থাকে, ছটপটালে
আমি ভয় ভাঙবার লিগে কত হাতাই তারপরে ভয় ভাঙে না।
ভয় ভাঙে না।
এই যে ধাপ দিতে সবাই পরে ঢুকবো।
তো ভাইয়ের বাসার একটা ফিটকি মাদি আমরা এখন দেখাবো। ভাইয়া ফিটকি কবুতর তো আমি যতটুকু আর কি দেখলাম এই কয়দিনে ঘুরে ফিরা, মোটামুটি ফিটকির রেজাল্ট সব জায়গায় কম বেশি আছে।
হুম হুম ফিটকি কবুতর ডাইরেক্ট ডাইরেক্ট ফিটকি করলে মানে বেশ একটা ভালো কিছু আসে না, কিন্তু ফিটকি কবুতর ঘুরাই করলে খুব ভালো হয়।
তো এই কবুতরের রেজাল্ট কেমন? ভালো কিছু আসে না? আচ্ছা, ঘুরাই করতে হয়।
যেরকম জসিম ভাইয়ের কাছে আছে, 6 নম্বর জসিম ভাইয়ের কাছে, হ্যাঁ ঘুরাই করে, হ্যাঁ ঘুরাই করে, হ্যাঁ বাসা ভালো রেজাল্ট।
হ্যাঁ, 6 নম্বরে জসিম ভাই, হ্যাঁ আমরা দেখাইছি সবাই। হ্যাঁ হ্যাঁ, ফিটকিটা ঘুরায়। ওনার বাসার ফেমাস কবুতরটা আপনার ফিটকি আর সব ছিল লাইনটা। হ্যাঁ, উনি 100 কিলো প্লাস গেছে এগুলো।
ফিটকি কবুতর ঘুরাই করলে আপনি আসেন ভালো রেজাল্ট।
ভালো ভালো রেজাল্ট।
আমাদের এই যে নীরব আছে না, নীরবের কাছে এগুলি না হলেও 15-16টা ছিল ফিটকি লাইনের কবুতর।
এই লাইন। আচ্ছা আচ্ছা, নীরব ভাই।
নীরবের কাছে 15-16টা মাদা ছিল, কিন্তু নীরবের কাছে কপাল ভাগ্য কি নীরবের কবুতর চুরি হয়ে গেছে।
ও আচ্ছা, ব্যাড লাক।
ফিটকি কবুতর সব কিছু চুরি হয়ে গেছে,
এটা শত্রুপক্ষ করছে যারা জানাশোনা তারাই কাজটা করছে।
তারাই মনে কাজটা করছে, হ্যাঁ
হ্যাঁ, এটা জীবনে কোনোদিন কবুতর যার বাসা থেকে চুরি হোক, কেউ একটা আন্দোলন মানুষ, আমি আপনার বাসায় গেলাম আর চুরি করলাম, এটা কিন্তু হইলো না। আপনার বাসার ডিটেলস আমি জানি, তারপরে যে কোনোভাবে কবুতর আমি করছি বা অন্য কারো করাইছি, এটা তো শত্রুতামি করে করে।
করাইছে।
কবুতরের লাইন আপনারা অনেকে যারা আর কি চুরির চুরি চিন্তা নিয়ে ঘুরে আর কি যারা। এখন আপাতত আমি যতটুকু জানি ভাই, চোর নাই কবুতর জগতে, আছে আগের মতো আছে?
আগের মতো ওইরকম চোর নাই, আগে চোর আছিল প্রচুর, কবুতর চোর আছে।
আগে পাঁচতলা দশতলা ভাই নামা নিয়ে যেত, আমরা দেখছি ছোটবেলায় আর কি দেখতাম পাঁচতলা থেকে কবুতর নামা ফেলাইতো খাঁচা সহ, কি ডেয়ারিং চোর আছে। এখন কিন্তু এগুলো নাই।
এখন এগুলো এরকম চোর নাই,
এখন কবুতর এই কবুতর জগতে এই চোরগুলো নাই, আগে ছিল। আগে কবুতরের মান অনেক ভালো ছিল, কবুতর জগতে চোরও অনেক বেশি ছিল, এখন কিন্তু এগুলো নাই।
অনেক বেশি না, ওখানে নাই, ওখানে নাই।
তো জানাই এই কবুতরটা কেমন লাগছে। আমরা কবুতরের প্রসঙ্গের বাইরে একটু বাইরের প্রসঙ্গে আলাপ করছি, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি যে কবুতরটা দেখাবো, এই কবুতরটা শুধুমাত্র আমার পার্সোনাল চয়েসের কারণে দেখানো, পরে চয়েস করে বের করলাম কবুতরটার রেজাল্ট সম্পর্কে আমরা শুনতে পারলাম, আমাদের নীরব ভাই বললো। তো নর কবুতর ভাইয়ের বাসায় কি বিডার আছে বর্তমান?
বর্তমানে বিরাট
এই দেখেন কবুতরটা, এই কবুতরটা একটা চুইনা কবুতর, অনেকের পছন্দ হয় অনেক কবুতর, অথচ আপনারা দেখেন না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে এই কারণে আমি দেখাইছি নর কবুতর, ঠিক আছে? দেখেন কবুতরটা ফেস মল্টিং এ আছে, এই যে ঘাড়ের সাইডটা দেখছেন মল্টিং এ চলতেছে, চোখটাকে দেখেন কবুতরটার কেমন, জানাবেন অবশ্যই জানাবেন কেমন। এই কবুতরটার আমরা সম্বন্ধে যতটুকু জানতে পারলাম যে আমাদের নীরব ভাইয়ের ভাইগনার কত 41 কিলো রেজাল্ট উত্তরা ক্লাব থেকে এই কবুতর দেয়া ভাইয়া বাচ্চা করছে, বাচ্চা আসছে জিরা গলায়।
41 কিলো উত্তরা, উত্তরা হয় 41 কিলো পাল্লা কর
ভাই একটু বাচ্চাটা দেখান, ঠিক আছে?
জিরা। হুম
এই কবুতরের বাচ্চা দেখেন ঘুরাইছে, জাত ডেভেলপ করছে, যার কারণে বর্তমান এখন বলতেছে আবার অনেকে আর্মি কবুতর এগুলারে। আমি দেখাই একটু ভাই, এই কবুতর ধরে না কি দিয়ে দিলেন না। এটা হইতেছে ভাইয়ার বাসার মাদি বাচ্চা নাকি ভাই?
নর বাচ্চা, নর বাচ্চা মাঝে মনে নর নর নর।
নর বাচ্চা। এই দেখেন নর বাচ্চা হইছে, নর চুইনার বাচ্চা দেখছেন, নয় পরে আছে কবুতরটা, আগুন আগুন পুরাই আগুন ভাই, বিশ্বাস করেন এই কবুতরটা আমার মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে ভাই। যাক আল্লাহ দিছে, আল্লাহ আপনারা আরো অনেক দোয়া করি। এই কবুতর দেখেন এই যে নয় পরে আছে দেখছেন, এই কবুতর নিয়ে কি কোনো আর কি ছাড়াছাড়ি ইচ্ছা আছে?
হ্যাঁ, সারা সারা ইচ্ছা আছে, ইচ্ছা আছে, রেজাল্ট আছে, এর লেগে আমি একটা বাচ্চা পছন্দ করছি, করে দেখছি কি অবস্থা।
আছে আছে না, যেহেতু ওর বাবাটার রেজাল্টও আছে। আচ্ছা তো কেমন এই দেখেন বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, আমি দেখাই একটু একসাথে। এই দেখেন একসাথে দেখেন আপনারা, বাবা হইতাছে চুইনা, বাবা বাচ্চা হইতাছে জিরা, ঠিক আছে? লাল গিয়ার আসছে আবার, বা ওর মা কি আবার লাল গিয়ার ছিল, এই কারণে আসছে না।
ওর মা লাল গেছে।
আমরা একটা নর কবুতর দেখাবো ভাইয়ার নিজের কালেকশন কবুতর এটা। নটটা ভাইয়া বলেন, কালেকশনটা বলেন আর রেজাল্টটা বললেন। দেখেন কবুতর দেখছেন ভাইয়া, এটা রেজাল্ট কি আছে বাচ্চা কাচ্চার?
এইটার বাচ্চা কাচ্চা আমি নিচ্ছিলাম,
কবুতর চোখ দেখছেন? হ্যাঁ বলেন।
এইটার বাচ্চা 2 বছর পাল্লা করছি।
আচ্ছা
এক সাইড করছিলাম 45 কিলো, আর এক সাইড করছিলাম 50 কিলো, দুনো সাইডটা আইছে ওর বাচ্চা।
আচ্ছা, ওর বাচ্চা, হুম
তারপরে এর বাচ্চা আমি এই বছর এই গেছে বছর যে মানে টুর্নামেন্টে দিব, পরে আমাদের হাকলাতে পরে আমাদের চুন্নু চুন্নু এসে জোর করে আমার কয়ে কত তো আমার ই করবে।
হুম, ক্লাব থেকে, হুম,
পরে আর একটা মাদি বাচ্চা ছিল, চুন্নু ওর সাথে কিনা নেবো, ওর বাচ্চা মাদি বাচ্চা চুন্নু ওর সাথে কিনা নিয়ে
ওর বাচ্চা মাদি বাচ্চা না? আচ্ছা, তো ওইটার পাল্লা দিতে পারেন নাই,
না, ওটা তো আবার 2 বছর পাল্লা দিছি।
আগে দিছেন।
হ্যাঁ দিছি, এবছর পাল্লা দিয়ে ওর এক সাইডে ছিল 45, এক সাইডে ছিল 50।
কত কিলো পর্যন্ত ছিল? এখন কি ওর কোনো রেজাল্ট আছে? ওর বাচ্চা কাচ্চা আছে আপনার
ওর বাচ্চার রেজা, ওর বাচ্চা আমার বাসা আছে, দুইটা মনে আছে বর্তমানে, দুই পিস আছে না, এখন ওইটি পাল্লা করি নাই।
বর্তমান? ওটা কি পাল্লা করা আছে? আর কি নেক্সটে যাবে?
আর এগুলির বাচ্চা আমি যাওয়ার কাছে বেচছি, তারা পাল্লা করে।
আচ্ছা আচ্ছা, নেক্সটে যাবে ওর বাচ্চা আপনার বাসায়।
হ্যাঁ নেক্সট ডে আমার বাচ্চা যাবো।
তো অবশ্যই জানাবেন মেয়ের বাসার এই কবুতরটার কেমন লাগছে আপনাদের, ওর রেজাল্ট সম্পর্কে, ওর বাচ্চার রেজাল্ট সম্পর্কে আপনারা জানলেন। কিছু কিছু কবুতর, হ্যাঁ কিছু কিছু কবুতর আমি বলি, কিছু কিছু কবুতর আছে যেগুলা আপনার ব্রিডার কবুতর হিসাবে সারা জীবন থাকে, সেগুলারে আর কি ছাড়া ঠিক না, বা ছাড়লে আপনার জাত রাখতে পারবেন না, ঠিক আছে? তো এটা নর, আমি কবুতরের চোখ আপনাদের অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সকলে জানাবেন এই কবুতরটা আপনাদের কেমন লাগছে।
এটার বাচ্চা জিঞ্জিরা বেচছিলাম, জুম্মন ভাই, জিঞ্জিরা তেলঘাট, জিঞ্জিরা তেলঘাট জুম্মন ভাই আমার এটা বাচ্চা নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটার বাচ্চা টুর্নামেন্টে আসে, হ্যার বাসা, ওনার বাসা টুর্নামেন্টে আসা, ছোটকালে চিপসে থেকে আমার বাসাটা কিনে নিয়েছিল।
আচ্ছা, ওনার বাসায় ছোট থাকে বাচ্চা বিক্রি করছিলেন?
পরে এর বাচ্চা এর বাসা আসা টুর্নামেন্টে, পরে এর বাসা মাঝখানে করার সুযোগ লাগা ওই বাচ্চাটা মারা গেছে, ওই কবুতরটা মারা গেছে, 1 বছর হয়ে গেছে, হ্যাঁ মারা গেছে।
আহা, মনে করেন জাত ধ্বংস হয়ে গেছে আর কি। তো আপনারা শুনলেন এই কবুতরের সম্পর্কে, তো আমরা মোটামুটি একটা আইডিয়া দিলাম আপনাদের, সকলে জানাবেন কেমন লাগছে।
এই কবুতরের বাচ্চা ওই আহমদপুরে ইয়ের কাছে আছে, আলামিন, আহমদপুর আলামিন আছে না, আলামিনের বাচ্চা আমাকে 4 পিস কিনে এনেছিল।
আচ্ছা আচ্ছা, এই লাইনের।
এই লাইনের 4টা কিনে এনেছিল, 3টা উড়াইছে, একটা পাল্লা করছে 4 সাইড, একটা পাল্লা করছে, একটা একটাই টিকছে।
আচ্ছা, তো বোঝা যায় ভাইয়ের বাসার এই কবুতরের অসংখ্য রেজাল্ট ভাইয়ের আর কি পাইছে মানুষ ওনার কাছ থেকে যারা কালেক্ট করছে। আর কবুতরটা অনেক চতুর ক্যাটাগরি, দেখেন এদিক ওদিক শুধু তাকাইতেছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ চোখ অনেক আছে।
ওর আর কি হার্টবিট অনেক ফাস্ট, দুপ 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 করতেছে হার্টবিটটা, আমার হাতে ধরছে তো এই কারণে।
হ্যাঁ।
তো আপনারা সকলে জানাবেন আমাদের চাঁন ভাইয়ের কবুতরগুলো আপনাদের কেমন লাগছে। ভিডিও পার্ট 1-এ আমরা দেখাইছিলাম অনলি কালো গলা কবুতরগুলা, তো ভিডিও পার্ট 2-তে দেখাইলাম আমরা ওনার পেঁচা জাত আর ওনার পার্সোনাল কিছু কবুতর। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।